চেনে। তাই হলো, বুদ্ধকে নিয়ে আসলো। একটা ঘর আমাদের জন্য বরাদ্দ ছিল, আমরা এক ঘরে থাকলাম। এখন এই যে হঠাৎ করে নিজে তার বন্ধুর বাড়িতে ঠিক করেছিল, একটা বাল্যকালের বন্ধু শৈলেন্দ্র সরকার, স্কুলে একসঙ্গে পড়াশোনা করেছে, কিন্তু কলকাতা জেলার এক নেতা, একটু বড় নেতা, সে বুক করে ফেলেছে এবং সে চলে গেছে। আমি কথাটা বললাম এই জন্য যে আমাদের সঙ্গে একটু অন্যরকম কাজকর্ম করার সুবাদে সম্পর্ক গড়ে উঠেছিল। দেখেছি কখনো জেলায় আন্দোলন সংগ্রাম সংগঠনের কাজে যেতে হলে বুদ্ধদেব শরীর খারাপ হয়ে গেলে, জ্বরজারি খুব ব্যাপক বেশি হলে পরে আলাদা কথা, কোনোদিন কোনো কাজে বলেনি এখন আমি যেতে পারবো না, এখন আমি 3 দিন বাইরে থাকতে পারবো না বা 5 দিন বাইরে থাকতে পারবো না। আর এই কাজগুলো করতে যখন বুদ্ধ যখন যেত, তা অনেকেরই ধারণা, এটা মোটামুটি একটা বদ্ধমূল ধারণা অনেকের হয়ে গেছে যে সংগঠন শুধু বক্তৃতা করে করা যায় না। কমরেড বুদ্ধদেব শুধু বক্তৃতা করে সংগঠন করার কথা ভাবত না। সংগঠনের কর্মীদের নিয়ে বসত, আলোচনা করত, সংগঠনের সদস্য বৃদ্ধি করার কথা যেমন বলতো, সমস্যা কি আছে জানতো, সমাধানের কথাও নিজে সেখানকার অবস্থা বিচার করে তা বাতলে দিত। এবং ফুরুত করে একটা সভা করে এসে সংগঠনের কাজ না করে চলে আসতো না। এখনকার প্রজন্ম যারা পার্টির এবং গণ আন্দোলনের বিকাশের জন্য যাই কাজ করুন না কেন, একটা বিষয় খেয়াল রাখতে হবে, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক। এই ধরুন এখানে একজন আমাকে বললেন যে এই অবস্থার পরিবর্তন কি করে হবে। আমি যখন ঢুকছি তখন আমি তাকে বললাম, যখন এই অবস্থার পরিবর্তন চায় যারা, যেমন আপনি চান, আপনি কিছু করবেন, 50 জন, 30 জন বা 100 জন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারবেন, তখন এই অবস্থার পরিবর্তন হবে। মনে মনে চাইলে হবে না, শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে না।
সেই কাজ করতে পারার লক্ষ্যে শপথ গ্রহণ করার জন্যই আমি আবেদন করব কমরেড Buddhadeb Bhattacharya এর স্মৃতির প্রতি যথোচিত সম্মান প্রদর্শন করা তখনই সম্ভব হবে যখন মানুষের মধ্যে একটা নতুন কিছু পাওয়ার বাসনা আছে, কিন্তু মানুষ সেই বাসনাকে বাস্তবায়িত করার জন্য কোন পথে চলতে হবে সেই ব্যাপারেতে একটু গুলিয়ে ফেলছে। তাদের মাঝে দিয়ে তাদের টেনে এনে আন্দোলন সংগ্রামের মঞ্চে হাজির করানো আর তীব্র গতিতে জনসংযোগ বৃদ্ধি করার লক্ষ্যে পথ চলা, দুটোর সংমিশ্রণ করতে পারলে আমার মনে হয় কমরেড Buddhadeb Bhattacharya এর স্মৃতির প্রতি যথোচিত সম্মান প্রদর্শন করার সঠিক পথ আমরা বেছে নিতে পারব। এই কথা বলে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের নতুন ভবিষ্যৎ গড়ে তোলার পক্ষে কমরেড Buddhadeb Bhattacharya এর কাজের যে আঙিনা, তার থেকে শিক্ষা বাস্তবে রূপায়িত করার লক্ষ্যে পথ চলতে আবেদন জানিয়ে আবার কমরেড মীরা ভট্টাচার্য, কমরেড সুচেতন ভট্টাচার্য এবং তাদের নির্দিষ্ট পরিবারের এবং আপনারা Buddhadeb Bhattacharya এর বৃহত্তর পরিবারের সবাইকে সমবেদনা জানিয়ে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। কমরেড Buddhadeb Bhattacharya, লাল সালাম।